আসলে কারো ছাড়া কেউ উপরে উঠতে পারে না, একজনের মাধ্যমে উপরে ওঠে। এই লাইনে আসছি হলো আমি দুই হাজার তেরোর দিকে আসছি। তখন দেখা গেছে এরকম তো ছিল না, দেখা গেছে হয়তো মনে করেন তখন গেমিং সেট ছিল না, সব বেসিক ছিল। এখন তো দেখা গেছে আমরা যেভাবে মাল আসতেছে ওভাবেই উপরে চলে যাচ্ছে। দেখা গেছে এই লাইনে আমার বারো তেরো বছর চলে যাচ্ছে। ভাই বাদার আছে একজন একজন এই হাত ধরে এই পর্যন্ত আমার। আসলে কারো ছাড়া কেউ উপরে উঠতে পারে না, একজনের মাধ্যমে উপরে ওঠে। আমার বেস হলো যে আমি আসলে আমার মামাতো ভাই এই লাইনে আনছে। আমি দেখা গেছে ফার্স্ট শুরু করছি এলিফ্যান্ট রোড থেকে। আমি ওইখান থেকে মোটামুটি কাজ শেখা আমার। ওইখান থেকে কাজ শেখার পর আমি ওখানে দুই বছর করছিলাম, তারপর আবার বাড়িতে চলে গেছি। বাড়িতে চলে যাওয়ার পর আমার এক বড় ভাই ছিল শালিতে, ওনার দোকান, উনি আমার ফোন দিয়ে আনা হয়েছে। পরে ওনার দিয়ে আমার প্রপারলি কাজটা শেখা, মানে উনি আমার প্রপারলি হাত ধরেই শেখাই দিছে, এক হিসাবে বলা যায় হাতে ধরেই শেখাই দিছে। ওই তারপরে দেখা গেছে উনি ব্যবসার টাইমে একটু স্লো যাইতেছে, পরে আমি নিজের থেকে উনি আর এক দোকান আমার এই দোকানেই আমার ট্রান্সফার করে দিছে। ওইখান থেকে আমার এই দোকানে এই আট বছর এই দোকানে। না, এটা আমি আসলে জব করতেছি, এখনো আমার প্রতিষ্ঠান এখনো হয় নাই। হ্যাঁ অবশ্যই, সেটা তো সবারই চাহিদা থাকে যে না এরকম একটা প্রতিষ্ঠান দেওয়ার, সবারই আগ্রহ থাকে। দেখি ইনশাল্লাহ হবে।